Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, সকাল এখন 8টা। সকালে চা মুড়ি কমপ্লিট হয়ে গেছে, বাসি কাজ মোটামুটি কমপ্লিট হয়েছে, তবে এখনও পর্যন্ত বেশ কিছু কাজ বাকিও রয়েছে। আজ সকাল থেকেই ঝিমঝিম বৃষ্টি শুরু হয়েছে, মেঘটাও একদম অন্ধকার করে রয়েছে। এদিকে কারেন্টেরও সমস্যা রয়েছে, বারবার কারেন্ট আসছে আর যাচ্ছে। কলপাড়ের কাজকর্ম শুরু করতে যাচ্ছি, তখনই চলে আসছে বৃষ্টি। তো এদিকে এলাম এক বালতি জল নিয়ে, ভাবলাম এই রান্নাঘরটাই না হয় ততক্ষণ মুছে দিই যতক্ষণ বৃষ্টি পড়ছে। দালান বাড়িটা কাকিমায় ধোয়া মোছা করে দিচ্ছেন, ওই ধারটা ঝাটপাট দিয়ে এসেছি। আজ যেহেতু বৃহস্পতিবার, দালান বাড়িটা পুরোটাই ধোয়া মোছা করতে হবে। সত্যি বলতে ওই যে জায়গাটায় শান দেওয়া নেই, ওই জায়গাটা ধোয়া মোছা করতে ভীষণ পরিমাণে সময় লাগে আর কষ্টও হয় প্রচণ্ড। এমনিতেই আজ বৃহস্পতিবার, সকাল থেকে না খেয়েই আছি, স্নান টান করব, তারপর খাবার খাবো, তার উপর অতটা পরিশ্রম করলে সত্যি একটু বেশিই কষ্ট হয়ে যাবে। তো কাকিমা বলল, তোমাকে থাক, আমি না হয় এ ধারটা মুছে দিচ্ছি, তুমি যদি পারো তো ওই ধারে রান্নাঘরটা মুছে দাও। এই যে আমি এক বালতি মতো জল নিয়ে এলাম। রান্নাঘরে যে পাশটাতে হেসেলটা থাকে ওই পাশে অল্প সার্ফ গুঁড়ি আর একটু মতো জল ছিটিয়ে দিয়েছি। ওদিকে যে ভাতগুলো লেগে আছে ওগুলো ততক্ষণকে ভিজুক। এই রান্নাঘরেরও আবার অর্ধেক অর্ধেক ভাগ করা আছে আমাদের। এই যে যে পাশে গ্যাসটা রয়েছে এই দিকের অর্ধেকটা একদম নিরামিষ, মানে কোনো রকম পেঁয়াজ রসুন বলুন আর যাই বলুন কোনো কিছুই ঠেকানো হয় না। আর ঠিক অপর পাশে এই যে দিকটাতে হেসেল থাকে সেদিকটাতে তো রান্না করার পর তরকারি পাতি ভাত সব কিছুই রাখা হয়, এমনকি রান্নার জন্য আলাদা মশলা করা আছে, ওই মশলাগুলোও ও পাশটাতেই থাকে। আর এ পাশটাতে যে পাশটাতে গ্যাস ওভেন রয়েছে, এমনকি থালা বাসন রয়েছে, এ পাশেও কিন্তু মশলাপাতি আছে যেগুলো সম্পূর্ণ নিরামিষ। এমনি দিনগুলোতে যখন ঘর দুয়ার মুছি তখন কিন্তু ভাতের হাঁড়ির ওই পাশটা মোছা হয় না, ভাতের হাঁড়ির যতটুকু জায়গায় থাকে ওই জায়গাটা বাদ দিয়েই মোছা হয়। কাকিমা যখন ভাত রাখেন বা তরকারি দেওয়া নেওয়া করেন, তারপর যখন আবার গুছিয়ে রাখেন তখন ধোয়া মোছা করেন, তবে ঘর মোছার সময় ওপাশটা মোছা হয় না। আর বৃহস্পতিবারে তো পুরো ঘরটাই মুছতে হবে। আর বৃহস্পতিবারে ঘর মোছার সময় আমি কি করি, এই যে পাশটা নিরামিষ, মানে যে পাশটায় গ্যাসটা রয়েছে ওই পাশটা প্রথমে ধোয়া মোছা করে নিই, সমস্ত জিনিসপত্র তুলে তুলে ধুলো যত পড়েছে সব কিছুই মুছে নিই, তারপরে এই যে হেসেল শালটা মুছি। এইভাবে এক বালতি জলেই আমি পুরো ঘরটা মুছে ফেলি। কিন্তু যদি হেসেল শালটা প্রথমে মুছি তাহলে কিন্তু জলটা ফেলি, তারপরে আবার অন্য জল নিয়ে এসে ওই যে ওই নিরামিষের ওই পাশটা মুছি। এভাবেই আর কি সমস্ত কাজকর্ম করি। কখনো কখনো শর্টকাট করতে চাইলে তখন এই যে এভাবে প্রথমে নিরামিষ তারপরে আমিষ। আপনারা কারা কারা আমার মতো এরকম শর্টকাট রাস্তা ব্যবহার করেন বলুন তো মাঝে মাঝে? আমি কিন্তু প্রায় দিনই করে থাকি।
এইসব আমিষ নিরামিষ এঁঠো সকরি সত্যি বলতে বিয়ের আগে কিছু বুঝতাম না, তবে বিয়ের পরেও প্রথম প্রথম ভুলটা করেছি, এখন মোটামুটি বুঝতে পারি। যাই হোক, এদিকে দেখুন আপনাদের সাথে গল্প করতে করতে আমার ঘরটা পুরোটাই মোছা হয়ে গেছে। চলুন বাইরের দিকে বালতিটা রেখে আসি। বাইরে দেখছি বৃষ্টিটা এই সময় বেশ ভালোই নামিয়েছে, বড় বড় ফোঁটা দিয়ে বৃষ্টি পড়ছে। রাস্তাঘাট দেখুন কেমন ভিজে গেছে, যে পাশে ধুলো রয়েছে সে পাশটা এখনও অবধি ভিজেনি, তবে যে পাশের রাস্তায় ধুলোটা একটু কম সে পাশের রাস্তাটা একদম ভিজে গেছে। বড় বড় ফোঁটা দিয়ে বৃষ্টিটা বেশ ভালোই পড়ছে। ঠান্ডাটা পুরোপুরি কেটে গেছিলো, এই যে বৃষ্টি পড়লো আবার বুঝি দু চার দিন ঠান্ডাটা ভালোই পড়বে। অবশ্য ভালোই হবে, গ্রীষ্মের দিনে আমার আবার ভীষণ কষ্ট হয়। এই সময় মাও দেখছি পিঁড়ে বুঠিন এসব ধোয়া মাজা করে এই বাড়িতে এসেছে।
বৃষ্টিটাও পড়ছে ভালোই, আবার মেঘের অবস্থা তো একদম অন্ধকার, তার উপর কারেন্টও গেছে চলে। ঘর দুয়ার মুছলাম কোনো রকমে, দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ বৃষ্টিটা দেখলাম। এই সময় বৃষ্টিটা একটু ছাড়িয়েছে, মা গেল ওই ধারের বাড়ি, শিলটা এখনো পর্যন্ত ধোয়া হয়নি। এই যে পিঁড়েগুলো আরে ধুয়ে এনে নামিয়ে রেখেছে, তবে শিলটা এখনো পর্যন্ত ধোয়া হয়নি, ওটাই ধুতে গেল। আমি চলুন ততক্ষণকে ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপর আমিও যাবো ওই ধারের বাড়ি। এত মেঘলা ওয়েদার, কখন কি স্নান করব, কখন ঠাকুরকে জল দেবো সেটাই চিন্তা করছি এখন। চলুন দেখি কতদূর কি কাজকর্ম করা যায়।
রান্নাঘরটা মোছা হয়ে যাওয়ার পর এই যে বারান্দাটাও ঝাড় দিয়ে নিয়েছি, এই কাঠের গেটটা লাগিয়ে দিয়ে যাব। বৃষ্টি পড়ছে তো এখনই কুকুর বেড়াল কোন দিক থেকে কি ঢুকে যায়। চলুন এরপর যাই ওই ধারের বাড়ি। রাস্তাঘাটের অবস্থাটা দেখুন একদম প্যাচ প্যাচ করছে, একটু বৃষ্টিতেই কেমন কাদা কাদা হয়ে গেছে। এমনি ভালো লাগছে, তবে টেনশনও লাগছে জানেন, কি করে যে ঠাকুরকে জল দেবো আজকে এই বৃষ্টির মধ্যে স্নান করে, এটাই মহাচিন্তা। আজকের সকালটা একদমই অন্য দিনের মতো কাটেনি। সকাল থেকেই ব্যস্ততম দিন, তার ওপর এই যে বৃষ্টির কারণে আরোই বেশি অসুবিধা। আর গ্রামের দিকে বৃষ্টি হলেই আর একটা প্রধান সমস্যা তো ফ্রি, ওই যে কারেন্ট চলে যাওয়া। ওই বাড়ি থেকে এসে ভাবলাম বসে বসে দেরি করার থেকে স্নানটা করেই ফেলি, তবে দেখছি ও বাবা কারেন্টই তো নেই। এক প্রকার ভিজে ভিজে বৃষ্টিতে জল কুড়িয়ে আবার স্নান করেছি। স্নানের পরেও যখন দেখছি বৃষ্টিটা থামছে না, সে কারণে ভিজে জামাটা পরেই ঠাকুর মন্দির ধোয়া মোছা করেছিলাম। তারপরে এই যে নাইটিটা পরে পুজোটা দিয়ে নিয়েছি, আলপনা দিয়েছি, আলপনা তো একদম ধুয়ে গেছে। এই সময় বৃষ্টিটা একটু থামিয়েছে। এমনি পুজোর দিনগুলোতে যেমন সোমবার বৃহস্পতিবার সপ্তাহে এই দুটো দিন আমি শাড়ি পরেই পুজোটা দিতে স্বাচ্ছন্দ্য বোধ করি, তবে আজকে বৃষ্টির কারণে এই ভিজে ভিজে কাজকর্ম করতে গিয়ে শাড়িটা আর পরা হয়নি। এই যে নাইটিটা পরেই পুজোটা দিলাম, এটাও দেখছি পিঠের দিকটা ভিজে গেছে।
দেখুন মা, এখন বৃষ্টি একদম থেমে গেছে, ভিজে ভিজে পুজো দিয়ে এখন বৃষ্টি থেমে গেছে।
যাই হোক, কষ্ট করে হলেও পুজো দেওয়াটা এই সময় কমপ্লিট হলো, জবটাও করে ফেলেছি। এরপর যাব ওয়েদারের বাড়ি। বৃষ্টি হওয়ার সময় চারপাশটা দেখতে যতটা না সুন্দর লাগে, বৃষ্টির পরে এই যে প্রকৃতিটা দেখতে আমার ভীষণ পরিমাণে ভালো লাগে। এদিকে লাউ মাচাটা দেখুন একদম চকচক করছে, প্রত্যেকটা জিনিস যেন আবার নিজেদের রূপ ফিরে পেল। চলুন, মা ওদিকে চলেই গেছে, আমিও এখন যাই ওইধারের বাড়ি।
আজ তো বৃহস্পতিবার, নিরামিষ হবে, তো প্রথমে ভাবা হয়েছিল যে বাঁধাকপির তরকারি, টমেটোর চাটনি, আলু ভাজা, ডাল ভাত হবে। তারপর আবার কাকু বললো, মানে ছোটো কাকু বলছে একটু খিচুড়ি হলে ভালো হয়, এরকম ওয়েদারে খিচুড়িটাই মানায়। অনেক কিছু সবজি ছিল, অনেক কিছু বলতে কুমড়ো ছিল, বাঁধাকপি ছিল, পালং নিয়ে এলো, আলু, গাজর, মটরশুঁটি এগুলো তো আছেই। তো সে কারণে ভাবলাম সবজি তাহলে এত কিছু রয়েছে যখন, তাহলে খিচুড়িটাই হয়ে যাক। তো স্নানে যাওয়ার আগে সবজি কটা কেটে দিয়েছিলাম, পালংটা ছিল না, পালংটা ঠাকুমা ওদিকে কাটছে। দাঁড়ান আপনাদেরকে দেখাই কী কী সবজি কেটেছি। এই যে এখানে সমস্ত সবজি রয়েছে। আজকে হবে খিচুড়ি আর টমেটোর চাটনি। টমেটোর চাটনির জন্য এই যে টমেটো কেটেছে, এটা মা কেটে দিয়েছে। আর এখানে রয়েছে ফুলকপি, গাজর, মটরশুঁটি, এখানে রয়েছে আলু আর কুমড়ো, আর এই যে এখানে রয়েছে বাঁধাকপি। এই যে এই কটা সবজি এখানে রয়েছে। ওই ধারাতে ঠাকুমা পালং ডাঁটা কাটছে, পালং শাক কাটছে। রান্নার প্রিপারেশন মোটামুটি হয়ে গেছে। আমি এরপর মুড়ি খাবারটা খাবো, তারপর রান্না বসাবো। কাকিমাকে মা ডাকতে গেল আঁচ দেওয়ার জন্য, আঁচটা দিয়ে দেখ, তারপরে খাওয়া দাওয়া করি, তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে।
আজ সকালে মুড়ি খাবার সেরকম কিছু বানাইনি, এখন তো টমেটোর সিজন আর আমাদের আবার বাড়িতে টমেটো চাষও রয়েছে। তো টমেটো একটা ভেজেছিলাম, আজ তো পোড়াতে নেই বৃহস্পতিবার, তো ওই টমেটো ভাজা অল্প চানাচুর দিয়েই মুড়ি খাবার খেয়েছি। আর এই যে বাসনপত্র ধোয়া মাজা করে এখন যাচ্ছি ওই ধারের বাড়ি। অল্প বৃষ্টিতেই এ পাশটা ভীষণ কাদা হয়ে গেছে, ওদিকটা একটু সামলেই পেরোলাম। উনানের আঁচটাও দেখছি এই সময় চলে এসছে, তো এসেই এই যে রান্নাটাও বসিয়ে দিলাম। আজ তো একটিই রান্না হবে, এই যে খিচুড়ি আর টমেটোর চাটনি হবে, যেটা গ্যাসে করে নেব। এই যে আলাদা করে মশলাপাতি সমস্তটাই বের করে দিয়েছে কাকিমা। আজ যেহেতু নিরামিষ রান্না করা হবে সে কারণেই আলাদা মশলা বের করে দিয়েছে। পেঁয়াজ, আদা, রসুন দিয়ে এর আগেও আমি খিচুড়ি বানিয়েছি বেশ কয়েকবার, তবে নিরামিষভাবে একবারও বানাইনি। আজ শ্বশুরবাড়িতে প্রথমবার খিচুড়ি বানাচ্ছি, তাও আবার নিরামিষ। জানি না কেমন কি খেতে হবে, তবুও নিজের সবটুকু দিয়ে ভালো মতো করার চেষ্টা করব। এমনি অনেক ধরনেরই সবজিপাতি দেবো, তবে সমস্ত সবজিগুলো এভাবে ডিপ ফ্রাই করব না। এই ফুলকপিটা একটু ভালো মতো না ভেজে নিলে কেমন একটা কাঁচা গন্ধ করে, সে কারণেই এই ফুলকপিটা একটু ভালো করে ভেজে নেব। এই যে ভালো মতো ভাজা হয়ে যাওয়ার পরে নামানোর একটু আগে দিয়ে দিলাম গাজর আর মটরশুঁটি। গাজর, মটরশুঁটি, ফুলকপি এগুলোই একটু ডুবো তেলে ভেজেছি। এই যে ভাজা হয়ে গেছে, এই সময় তুলে নিচ্ছি। এই কালারফুল সবজিগুলো দেখতেও ভীষণ ভালো লাগে। এই সময় কি ভালো লাগছে দেখুন দেখতে। তেল ঝরিয়ে ফুলকপি, গাজর, মটরশুঁটি সমস্তটাই তুলে নিয়েছি। এখনও কড়াইয়ে বেশ অনেকটাই তেল রয়েছে। নিরামিষ খিচুড়ি তো ভাবছি একটু বাদামও দেবো। এই যে ঠাকুমা গোটা বাদাম ছাড়িয়ে দিয়েছে, সেই বাদাম কটাই এখন তেলে ভেজে নিচ্ছি। ভেজে তুলে রাখবো, মশলার সময় দেবো না, নামানোর একটু আগে দেবো। এই যে এই সময় বেশ ভালো মতোই ভাজা হয়ে গেছে, খুব বেশি খড়িয়ে দিলে বাদামটা আবার তেতো হয়ে যাবে। বাড়িতে কোনো রকম ডাল কলাই ছিল না, কাকু যখন দোকান গেছিল ডাল আনতে তখন এই যে সোয়াবিনও এনেছে, বলছে সোয়াবিন দিতে। তো সোয়াবিনটা একটু ভেজে না দিলে তো কেমন কাঁচা গন্ধ করবে, তার উপর এত বড় বড় সোয়াবিনটা দিলেও আবার কেমন একটা লাগে। মাকে সেজন্যই বলেছিলাম, মা সোয়াবিনগুলো একটু ভিজিয়ে নিকড়ে নিয়ে এই যে সরু সরু করে কেটে দেবেন তো। তো মা এই যে দেখুন কেটে দিয়েছে, ওই সোয়াবিনটাই এখন ওই যে অল্প তেলটা ছিল সেটাতেই ভেজে নিলাম। ভাজার সময় অল্প একটু লবণও দিয়েছিলাম যাতে করে সোয়াবিনটা চপসা না লাগে। সোয়াবিনটা যখন ব্রাউন ব্রাউন মতো ভাজা হয়ে গেছিলো তখন এই যে নামিয়ে নিয়েছি।
তারপর দিয়ে দিলাম কড়াইয়ে বেশ অনেকটা মতো তেল। এরপর মশলা বসাবো। মশলা বলতে সেরকম মশলা তো কিছু নয়, শুধু ফোড়ন আর আদা বাটা। এই যে ফোড়নে দিচ্ছি আজকে তেজপাতা, দিয়েছি 5টা মতো শুকনো লঙ্কা, বেশ অনেক কটা পাঁচ ফোড়নও দিয়েছি। আর নিরামিষ রান্নায় অল্প কটা চিনি না দিলে কি হয়? এই যে অল্প কটা চিনি দিলাম। ফোড়নটা যখন ভালো মতো ভাজা হয়ে গেছে তখন দিয়ে দিলাম আদা বাটা। আজকে আর আদার সাথে জিরে বাটেনি, কাকিমা দোকান থেকে ছোট প্যাকেটের একটা জিরে গুঁড়ো এনেছে, ওটাই দেবো। এখন দেবো না, মশলাটা ভালো করে ভাজি, তারপর লাস্টের দিকে দেবো। এই যে আদাটা একটু মতো ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম কুমড়ো আর আলু। প্রচণ্ড তেল ছিটছিল, শুধু আদাটা দিয়েছি তো এতটা তেলের মধ্যে, সে কারণে এত তেল ছিটছিল। কুমড়ো আলুটা দেওয়ার পরে আর তেল ছিটেনি। কুমড়ো আলুটা একটু ভালো করে ভেজে নেওয়ার পরে এই যে মুসুর ডালটা দিয়ে দিলাম। এই এক প্রকারের ডাল দিয়েই খিচুড়ি রান্নাটা করা হবে, আর সে কারণে ডালের পরিমাণটা একটু বেশি করেই দিয়েছি। এই যে কুমড়ো আলু আর মুসুর ডাল একটু ভালো করে ভেজে নিলাম। মুসুর ডালটা দেওয়ার পরে কড়াইয়ে হালকা হালকা লেগে যেতে পারে, অনবরত নাড়াচাড়া করবেন। আর তারপরে দিয়ে দিলাম এই যে পালং শাক। পালং শাক, মুসুর ডাল, কুমড়ো আলু এরপর ভালো করে ভেজে নিচ্ছি। ওগুলো ভালো মতো ভাজা হয়ে যাওয়ার পর এই যে দিয়ে দিচ্ছি বাঁধাকপি। অর্ধেকটা মতো বাঁধাকপি কেটেছি। আর বাঁধাকপিতে এমনিতেই একটু বেশিই দেখতে লাগে, তবে সেদ্ধ হয়ে গেলে আবার একটু মতো হয়ে যায়। এতটা বাঁধাকপি কড়াইয়ে একসাথে দেওয়া তো সম্ভব নয়, অল্প অল্প করে দিচ্ছি আর মাখিয়ে নিচ্ছি। কড়াইয়ের গায়ে তেল বোলানো আছে বলে এই যে এগুলো মাখাতে মাখাতেই কড়াইটা হেলে যাচ্ছে। অল্প অল্প করে সমস্ত বাঁধাকপিটা দিয়ে নিয়েছি। এই সময় একটু মতো বাঁধাকপিটা কমেও গেছে। সেই সময় দিয়ে দিলাম অনেকটা পরিমাণে নুন, অনেকটা পরিমাণে হলুদ আর এই যে কাঁচা লঙ্কা। শুকনো লঙ্কা তো 5টা মতো দিয়েছি, কাঁচা লঙ্কাও দিয়েছি বেশ কয়েকটা। এতটা তরকারি ঝালটাও তো হতে হবে। তো এই যে দেখুন এখন আবার সমস্ত সবজিগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। যেহেতু মুসুর ডালটা দেওয়া আছে কড়াইয়ে, সে কারণেই লেগে লেগে যাচ্ছে। এই যে সব কিছু ভালো করে মাখিয়ে নেওয়ার পর এই সময় দিয়ে দিলাম ভেজে রাখা ফুলকপি, গাজর আর মটরশুঁটি। এরপর এই সবজিগুলোর সাথেও এটাকে ভালো করে মাখিয়ে নেব। কড়াইটা এই সময় একদম সবজিতে ভর্তি, খুন্তিটা নাড়তেও অসুবিধা হচ্ছে। সত্যি বলতে এতটা তরকারি একসাথে খুব কমই নেড়েছি আমি। যাই হোক, সমস্ত সবজিগুলো মাখিয়ে নেওয়ার পর আবার মনে হলো হলুদটা একটু কম লাগছে। এই ভাজতে ভাজতে হলুদটা যতটা খুশি দিলে বেশ ভালো। একবার জল ঢেলে দিলে তারপর যদি হলুদ দেওয়া হয় তখন একটু হলুদ হলুদ গন্ধ করে। যাই হোক, হলুদটা দিয়ে ভালো করে সবজিগুলো মাখিয়ে নিয়েছি। এদিকে কাকিমা চালটাও ধুয়ে এনে দিল। এখন এই যে চালটা দিয়ে দিলাম কড়াইয়ে, এরপর চাল, সবজি, মশলা সব কিছু আরও কিছুক্ষণ কষাবো। কড়াইয়ের গায়ে তেল বুলোনো আছে বলে কড়াইটা ভীষণ পরিমাণে হেলে যাচ্ছিল। মা বলল, অনু সাঁড়াশিটা নেবে কি? তো আমি বললাম তাই দিন তো। তো এই যে দেখুন ছোটো মতো সাঁড়াশিটাই করেই এখন কড়াইটা ধরেছি। এই সময় কড়াইটা খুব বেশি হেলছে না। কড়াইয়ে চাল দিয়ে সবজির সাথে মাখিয়ে নেওয়ার পর আবার জানি মনে হচ্ছে একটু হলুদটা কম লাগছে। মাকে বললাম, মা আরও এক চামচ হলুদ দিন তো, আমার হলুদটা কিছুতেই মনে লাগছে না। হলুদটা দেওয়ার পরে পরেই আবার মনে পড়লে, এ বাবা আমি তো জিরে গুঁড়োটাই দিইনি। তো এই যে জিরে গুঁড়োটাও আবার দিয়ে দিলাম, একদম এক প্যাকেটে দিয়ে দিয়েছি, ছোটো প্যাকেটে জিরে গুঁড়ো। কড়াইয়ের তলায় লেগে লেগে যাচ্ছে জানেন, ওই মুসুর ডালটা দেওয়া আছে বলে। তার উপরে এই সময় চালটাও দিয়ে দিলাম। তো এই যে হলুদ জিরে গুঁড়ো দিয়ে একটু মতো জলও দিয়ে দিয়েছি।
তারপর একটু ভালো করে মাখিয়ে নিলাম। কিছুক্ষণ ভালো করে ভেজে নেওয়ার পর এই যে খিচুড়ির মশলা আমাদের রেডি, এরপর নামিয়ে নেব। এই যা, খুব ভাগ্য ভালো, একটু হলেই সকলের খাওয়া উঠে যেত আজকে। আসলে কড়াইয়ের ওই যে গায়ে তেল দেওয়া আছে বলে কাপড়টা এত শক্ত করে ধরেছি, তার সত্ত্বেও হাতটা পিছলে গেল। যাই হোক, সেরকম কিছু হয়নি। এই যে কড়াইটা ঠিকঠাকভাবেই নামাতে পেরেছি। আর মা ওদিকে হাঁড়িটাতে জল বসিয়ে দিল, জলটা কিছুক্ষণ ফুটে যাক, তারপর এই মশলাটা জলেতে দিয়ে দেবো। এই সময় জলে দেখছি বেশ ভালোই ভাপ ছাড়ছে, তো এই খিচুড়ির মশলাটা এখন দিয়ে দিচ্ছি জলে। খিচুড়িটা এখনও অবধি রেডি হয়নি, তবে কড়াইয়ে এই দেখতেই কি ভালো লাগছে। মাকে বলছি, মা হাঁড়িতে ফুটিয়ে কি লাভ, প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে দিলে হয় না, একদম পোলাও হয়ে যাবে এটা। তো মা হাসছিল শুনে। অর্ধেক হাঁড়ি জল ছিল, তবে খিচুড়ির মিক্সচারটা দেওয়ার পরে এই যে দেখুন হাঁড়ির জলটা কতটা উপরে উঠেছে, একদম হাঁড়ি ভর্তি হয়ে গেছে। এখান থেকে নড়া চলবে না, নয়তো ভুট ভুট করে ফুটতে ফুটতে পুরোটাই উপচে পড়বে। এখানেই বসে বসে কাউকে থাকতে হবে এটা নাড়ার জন্য। কড়াইটাও দেখুন কেমন পরিমাণে পুড়ে গেছে, একটু মতো জল দিয়ে দিলাম, ওটা কাকিমা আবার ধুয়ে নেবেন পরে। এই যে এটা একদিকে নাড়ছি, মা বলছে একটু আতপ চাল দেবে কি, বাড়িতে রয়েছে বেশ কয়েকটা আতপ চাল, একটু ভাঙা ভাঙা হয়ে গেছে। তো আমি বললাম হ্যাঁ মা দিন, এখনই দিয়ে দিই। এই যে আতপ চালগুলো এখন ধুয়ে দিলাম আর তারপরে একেবারে হাঁড়িতে দিয়ে দিচ্ছি। খিচুড়িতে ডাল সেরকম না দিলেও সবজিপাতি আর দুরকম চাল দিলে খিচুড়ির স্বাদটা একটু ভালোই হয়। আমার মাকেও দেখেছি সব সময় আতপ চাল আর ঘরের চাল মিক্স করে খিচুড়ি বানাতে, ভীষণ ভালো হয় খেতে। কাকিমাকে বললাম, কাকিমা আপনি ওখানে একটু বসবেন, আমি তাহলে ততক্ষণকে গ্যাসে চাটনিটা বানিয়ে নিই। কাকিমা বলছে ঠিক আছে নাও আমি দেখছি। আমি বললাম যখন উপচে যাবে তখন একটু নাড়বেন কিন্তু। তো কাকিমা ওখানে বসে রয়েছে, আমি এদিকে গ্যাসে করে এই যে ছোট্ট কড়াইটাতেই চাটনি রান্নাটা করে নেব। একটু মতো তেল ছিল, দুদিন আগেই কটা পকোড়া ভেজেছিলাম, ওই তেলটাতেই করে নেবো চাটনি রান্নাটা। তেল গরম হতেই একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর দিয়েছি অল্প কটা সর্ষে। সর্ষে ফোড়ন ভালো করে ভেজে নেওয়ার পর এই যে টমেটোটা দিয়ে দিলাম। আজকে টমেটোগুলো বেশ পাকা পাকা, খুব বেশি সময় লাগবে না। এই যে টমেটোটা দিয়েই একটু ঢাকা চাপা দিয়েছিলাম, তারপর দিয়ে দিলাম লবণ। অল্প পরিমাণে লবণটা দেবো, বেশি লবণ দিলে একটু নুন নুন মতো লাগে। এই যে আর একটা কাঁচা লঙ্কাও দিলাম আর দিয়েছি অল্প একটু হলুদ। হলুদ দিলে চাটনির কালারটা বেশ ভালো আসে। এরপর সব কিছুকে ভালো মতো মাখিয়ে আবারও ঢাকা চাপা দেবো। কোনো জায়গায় নাম সংকীর্তন করা হলে খিচুড়ির সাথে এই চাটনিটা বানায়, ভীষণ ভালো লাগে খেতে। সে কারণেই আজকে প্ল্যান হলো নিরামিষ খিচুড়ির সাথে নিরামিষ চাটনি বানানো হবে। বেগুন থাকলে বেগুনও ভেজে দিতাম, তবে বেগুন আর সেরকম ছিল না, আবার কে যাবে আনতে, সেজন্যই বেগুন ভাজাটা ক্যান্সেল হলো। এই খিচুড়ি আর চাটনিই হবে। চাটনিটা ওদিকে বেশ ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা কমিয়ে এই যে একবার দেখতে এলাম খিচুড়িটার কি অবস্থা। কাকিমাকে এখন একবার ওই ধারের বাড়ি পাঠিয়েছিলাম, কিছু একটা দরকার ছিল। যাই হোক, আবার দেখুন চলে এসেছি চাটনির কাছে। এদিকে চাটনিটা দেখছি ভুটভুট করে বেশ ভালো মতোই গলে গেছে। দিয়ে দিলাম গুড় বেশ অনেকখানি। এই গুড়টা দিয়ে এখন ভালো মতো চাটনিটা ভাজবো। যখন কালারটা চেঞ্জ হবে তখন নামিয়ে নেব। এই যে এই সময় কালারটা কি ভালো এসেছে দেখুন। চাটনিতে গুড় না দিলে যেন কালারই আসে না চাটনির। এই যে নামিয়ে নিচ্ছি এখন, চাটনি আমাদের রেডি। ওদিকে খিচুড়িটাও মোটামুটি রেডি, আরও কিছুক্ষণ সেদ্ধ হলেই হয়ে যাবে। চলুন এটা এখন নামিয়ে রাখি এক পাশে।
অর্ধেক হাঁড়ি জল আর অর্ধেক হাঁড়ি এই যে খিচুড়ির মিশ্রণটা ছিল, তবে এক হাঁড়ি মতো হয়ে গেছে এখন খিচুড়ি। চালটা সেদ্ধ হয়ে কতটা বেড়েছে দেখুন। এই সময় নামিয়ে নেব, তবে নামানোর আগে দিচ্ছি 2 চামচ মতো ঘি। এটা আমাদের বাড়ির তৈরি ঘি, একদম খাঁটি গাওয়া ঘি। আর তার সাথে দিয়ে দিলাম এই যে বাদাম ভাজা। বাদাম ভাজাগুলো এখনই দিলাম, এই সময় বাদাম ভাজাটা দিলে বেশ ভালো লাগবে। আগে থাকতে ভেজে রাখা আছে, বাদামটা কাঁচা কাঁচাও লাগবে না। তো এই যে সব কিছু দিয়ে হাঁড়ির গাটা একটু ভালো করে মুছে নিচ্ছি। চালটা সেদ্ধ হয়ে গেছে তো ভুটভুট করে বেশ ভালোই ফুটছে, আর সে কারণে গায়ে গায়ে কেমন লেগে যাচ্ছে দেখুন। এই যে বেশ ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে। কাকু ওদিকে বলছে, অনু আমাকে এরপর দাও, 12:30 মতো বাজে এখন। কাকুকে দেওয়ার আগে আমি একবার নুন চেখেছি, নুন ঝাল সব কিছুই ঠিকঠাক আছে। একটু টেনশনে ছিলাম কেমন কি লাগবে না লাগবে, তবে না বেশ ভালোই লাগছে। দেখি কাকাবাবু খেয়ে পরে কি বলেন। এই যে বেশ অনেকখানি দিয়েছি, ছোটো কাকুর খিচুড়ি খেতে বেশ ভালো লাগে। চলুন এটা দিয়ে আসি। আর এই যে আমিও নিয়েছি ছোটো বাটি করে এক বাটি, একটু মতো আঁচ রয়েছে আর ভাবলাম ওই আঁচটুকু না হয় চলেই যাক, তারপর হাঁড়িটা নামানো করাবো। ততক্ষণ ভাবলাম এই হাঁড়িটা এখানেই থাক। তবে চালটা সেদ্ধ হয়ে গেছে তো খিচুড়ির ঘনত্বটা মনে হচ্ছে বেড়ে যাচ্ছে। খুব বেশি মোটা খিচুড়ি আমার ভালো লাগে না, একটু পাতলা পাতলা থাকলে ওটাই খেতে ভালো লাগে। তো কাকিমাকে বললাম, কাকিমা আপনি নামিয়ে দিন। এই যে কাকিমা হাঁড়ি তুলছে, আমার ভয় করছে, এক হাঁড়ি খিচুড়ি পড়ে গেলে যে কী হবে, সকলের খাওয়া উঠে যাবে। যাক চলে গেছে ঘরের ভেতরে। চলুন এরপর আমি যেটুকু নিয়েছি ওটুকু খাই এখন শান্তি করে। ফুটন্ত হাঁড়ির থেকে গরম গরম নিয়েছি খিচুড়িটা, শান্তি করে খাবারও উপায় নেই, এতটাই গরম, ফু দিয়ে দিয়েই খেলাম কোনো রকম। বেশ ভালোই হয়েছে কিন্তু। কাকুও ওদিকে বলছে যে নিরামিষ খিচুড়ি বোঝাই যাচ্ছে না, খুবই ভালো হয়েছে। কাকু তো এক থালা মতো দিয়েছি, আবার কিছুটা নিল। চলুন আমি এটুকু খাই এখন। এখন ওই দুপুর 2টো মতো বাজে, এই সময় এলাম এই ধারের বাড়ি। এখন এই যে খিচুড়ি খাবো, খিচুড়ি আর চাটনি। আমার শাশুড়ি মায়ের খিচুড়িটা খুব একটা পছন্দ নয়, তবে আজকের খিচুড়িটা ওনার ভীষণ ভালো লেগেছে। মুখে দিতে না দিতেই বলছে, দারুণ হয়েছে, দারুণ। আবার রাত্রেবেলাতেও আজকে খিচুড়ি খেয়েছে। সত্যি বলতে মায়ের পছন্দ নয়, তার সত্ত্বেও যে মা এতবার খেলো, এতে করে আমার ভীষণ ভালো লাগছিল। মা তো হাসছিল আর বলছিল, সত্যি গো আমি খিচুড়ি খুব একটা খাই না, তবে আজকেরটা ভীষণ ভালো লাগছে। দুপুরের খাওয়া দাওয়ার পর আর সেরকম ভিডিও শ্যুট করা হয়নি, এখন অনেকটাই সময় পার করে ফেলেছি। সন্ধ্যা 7:30 মতো বাজে এখন। বিকালের কাজকর্ম, সন্ধ্যার চা মুড়ি রুটিও বানিয়েছি আজকে 5টা মতো। আর এই যে তারপর মিষ্টুকে পড়তে বসিয়েছি, অনেকক্ষণ ধরেই বসিয়েছি, 6:30টার থেকে বসিয়েছি, এখন ওই 7:30 মতো বাজে। আরও কিছুক্ষণ পড়াবো। তো এই সময় হঠাৎ করেই মনে হলো যে ভিডিও একটুখানি শ্যুট করি। মিষ্টুর মনটা আজকে পড়ার দিকেই রয়েছে, সব কিছুই দেখছি ঠিকঠাক করে করছে। লাস্টের দিকে একটুখানি ভুলভ্রান্তি হচ্ছিল, তবে প্রথম থেকে এই অবধি একদম ঠিকঠাক করে সব কিছুই করছে। আর সে কারণেই মনে হলো একটু ভিডিওটা শ্যুট করি। এই যে মিষ্টু দেখুন কি সুন্দর লিখছে, একদম আমার মতো হাতের লেখাটা হচ্ছে ওর। এখন থেকেই এত সুন্দর হাতের লেখা, বড় হলে আরোই ভালো হয়ে যাবে। বললাম ধরে ধরে লেখ, তাহলে দেখ আরও ভালো হবে। আস্তে আস্তে লিখছে বলে কি ভালো হচ্ছে দেখুন লেখাটা।
দারুণ হয়েছে লেখাটা। এরকম ধরে ধরে লিখবে, ঠিক আছে গাবি? এরকম ধরে ধরে লিখলে দেখো আর এই লেখাটা কত ভালো হচ্ছে নাকি? তোমার তো তাড়াহুড়ো কিসের, আস্তে আস্তে লিখলে দেখো একদম কত ভালো হচ্ছে লেখাটা। আরও ভালো হবে তোমার লেখাটা বড় হলে। চলো আর কি আছে, চলো এগুলো লিখে নাও, তারপর ছুটি দিয়ে দেবো। হ্যাঁ, এই জেড অবধি লিখে নাও, তারপর ছুটি দিয়ে দেবো। এগুলো সব প্র্যাকটিস করতে বলছে ভালো করে, এগুলো হয়ে গেলেই ছুটি দিয়ে দেবো। হ্যাঁ চলো এগুলো লিখে নাও, নাও লেখো ভালো করে, যেমন করে বলেছে। না হলো না, হলো না, বুঝছো? দেখো তুমি কি করে বলেছে তুমি দেখো। দাও আমাকে লেটে দাও। এখান থেকে এত দূর অবধি একটা ইয়ে হবে, গোল হবে, আবার এদিকে একটা, বুঝতে পারছো? মানে এই ওপরের পুরো অংশটা নিয়ে একটা গোল হবে, নিচের এদিকের অংশটা নিয়ে একটা গোল, কিন্তু এই দাগের থেকে আর এই দাগের থেকে বেরোবে না, ঠিক আছে? এই দুটো দাগের মধ্যেই থাকবে এসটাকে, ঠিক আছে? এই রাউন্ডটা এই দুটো দাগের মধ্যেই থাকবে, ঠিক আছে? চলো করো, আস্তে আস্তে করো। হুম হুম ঘোরাও, হুম হুম হচ্ছে, দাও, কিন্তু আর একটু বড় করতে হবে। দুদিকটাই সমান করো, বুঝতে পারছো? করো, হচ্ছে। একটু বড় করে কর। এই রাউন্ডটার মধ্যে, এই যে এই রাউন্ডটার মধ্যে রাখবি এত দূর অবধি, তারপরে এই দিকটায় ঘুরবি, এই দিকটায় বাঘটা যখন ঘুরবি তখন এই দাগটার মধ্যে ঘুরবে, তারপরে এদিকে, বুঝতে পারছো? করো। হুম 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 বাহ বাহ বাহ, এই তো বাহ হয়েছে, করো।
চলুন মিষ্টুকে আর একটুখানি পড়াই, তারপর আমিও কিছুক্ষণ রেস্ট করব। মিষ্টুকে ছুটি দেওয়ার পর বেশ কিছুক্ষণ বসেছিলাম। প্রায় 9টার সময় করে গেলাম ওই ধারের বাড়িতে খাওয়া দাওয়া করতে। এখন খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি রুটি খেলাম, তবে মা আর রুটি খেলো না, ওই যে খিচুড়ি আর মুড়ি খেলো। সত্যি বলতে আজকের খিচুড়িটা যে সকলের এতটা ভালো লাগবে এটা আমার কল্পনার বাইরে ছিল। সত্যি ভেতর থেকে আমি ভীষণ খুশি আজ। যে কোনো কাজ অনেকটা পরিশ্রম এবং ভালোবাসা দিয়ে করার পর যখন কেউ সেটার প্রশংসা করে তখন যে কী ভীষণ আনন্দ লাগে। যাই হোক, এই সময় খাওয়া দাওয়া করে এলাম, ব্রাশ করাও হয়ে গেছে, ঠাকুর প্রণাম করে নিলাম, ঠাকুরের পর্দাগুলোও সরিয়ে দিয়েছি। আর তারপর দেখুন এখন ফ্যানটা অন করেছি। এত মশা হয়েছে ঘরেতে, ফ্যান না চালিয়ে মশারি খাঁচালে মশারির ভিতরে সমস্ত মশা ঢুকে যাবে, সে কারণেই ফ্যানটা চালাই। আর ফ্যানটা চালিয়ে মশারি খাঁচানোর পর আবার ফ্যানটা বন্ধ করে দিই। এই যে চার কোণে ভালো করে মশারিটা টাঙিয়ে দিয়েছি, এরপর চারিধার গদিটা তুলে তুলে ভালো করে গুঁজে নেব, একটাও যাতে মশা না ঢুকে। ভিডিও তো প্রায় শেষ হতে চললো, অনেকক্ষণ ধরেই একটা কথা বলবো বলবো ভাবছি। আগের দিনের ভিডিওতে আপনারা সকলেই অনেক অনেক ভালোবাসা দিয়েছেন। আমি যে কী পরিমাণ খুশি সেটা মুখে বলে বোঝাতে পারবো না, হয়তো সামনাসামনি কেউ আমাকে দেখলে বুঝতে পারতেন।
চলুন আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমার আজকের ভ্লগটি শেষ করছি। ভ্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের কোনো একটি ভ্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন আর সকলের পরিবারকে নিয়ে ভালো থাকুন। টাটা!